শহীদ দিবসের প্রাক্কালে হাতে আর মাত্র কটা দিন। ধর্মতলার জনসভার শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। ছাব্বিশের ভোটের আগে শেষ একুশের জুলাইয়ে জনসভায় জনজোয়ার ভাঙবে আগের সব রেকর্ড, ভবিষ্যৎবাণী করেছেন একাধিক তৃণমূল নেতৃত্ব। এবার সেই আশাতেই পড়ল শিলমোহর। ইতিমধ্যেই একাধিক জেলা থেকে কাতারে কাতারে মানুষ এসেছেন কলকাতায়। শহরের একাধিক স্টেডিয়াম ও মেলা প্রাঙ্গণে হল দলীয় কর্মী সমর্থকদের থাকার আয়োজন। তৈরি হল একুশের ক্যাম্প। শনিবার ভোর থেকেই গৌড় ও উত্তরবঙ্গ এক্সপ্রেসে দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার জেলার তৃণমূল কর্মী সমর্থকদের আসা শুরু হয়েছে। থাকার ব্যবস্থা হয়েছে সল্টলেক ও মিলন মেলা প্রাঙ্গণে। শিয়ালদা স্টেশন থেকে ক্যাম্পে যাওয়ার জন্য বাস থাকছে কর্মী সমর্থকদের জন্য। মুখ্যমন্ত্রীর জনসভায় সামিল হতে এসেছেন আলিপুরদুয়ারের তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল।
যেখানেই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ বাংলা ভাষায় কথা বলছে, তাদের উপর টর্চার করা হচ্ছে, তাদেরকে রীতিমতন রীতিমতন এমনভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তারা যেন বাইরের অনুপ্রবেশকারী। ফলে বাঙালির সেন্টিমেন্টে একটা খুব আঘাত লেগেছে, সেটা কিন্তু এবারের একুশে জুলাইয়ের রাজপথে সবাই তার প্রতিবাদে গর্জে উঠবে বলে আমাদের মনে হচ্ছে।
যে একুশ জুলাই আমরা নেত্রীর বার্তা শোনার জন্য আমরা প্রত্যেক বছরই আসি। এইবার এটা একটা আলাদা আরও একটা বড় ঐতিহাসিক দিন হতে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ আমরা কিন্তু এখানে বিজেপিকে সাফ করার জন্য অঙ্গীকার নেওয়ার জন্য আমরা আগামী একুশ জুলাই এখানে যোগদান করছি।
একুশে জুলাইয়ের ক্যাম্প এবার কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামেও। মালদা, মুর্শিদাবাদ থেকে প্রায় পঁচিশ হাজার কর্মী সমর্থক এলেন কলকাতায়। গীতাঞ্জলি স্টেডিয়ামের নিচের অংশ সহ স্টেডিয়ামের দুটো ফ্লোরে হয়েছে থাকা খাওয়ার ব্যবস্থা। থাকছে দুটি মেডিকেল ক্যাম্প সহ অ্যাম্বুলেন্স। বাংলার মানুষের কাছে একুশে জুলাই আবেগ। জনসভা থেকে দলনেত্রীর বার্তা পাওয়ার অপেক্ষায় দল, এমনটাই জানালেন তৃণমূল নেতা বুলবুল খান।
একুশে জুলাই হচ্ছে আমাদের একটা আবেগ, এই আবেগ থামতে না পেরে আমরা দুটো দিন আগেই চলে আসি আর কি। কিছু ভুল বোঝাবুঝির কারণে ভোট ভাগাভাগি হয়েছিল, কিন্তু এখন দিদির ভোট, এটা কোনো কারো ভোট না, এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভোট। মমতা ব্যানার্জির ভোটে হান্ড্রেড পার্সেন্ট বারোর মধ্যে বারোটা আসার চান্স আছে আমাদের।
জলপাইগুড়ি, দুই দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ারের কর্মী সমর্থকদের জন্য বিরাট তাঁবু পড়ল সেন্ট্রাল পার্কে। থাকছে সহায়তা কেন্দ্র ও মেডিকেল টিম। খাবারের মেনুতে ডিম ভাত, ডাল সবজি। এছাড়াও পুরুষ ও মহিলাদের জন্য আলাদা শৌচালয়। সিসিটিভিতে চলল গোটা ক্যাম্পের নজরদারি। জেলার জন্য বিশেষ কোনো উন্নয়ন, সারা বাংলার সার্বিক উন্নয়ন তৃণমূল কংগ্রেসের আমলেই সম্ভব, আশাবাদী কর্মী সমর্থকরা।
যেভাবে বর্তমান পশ্চিমবঙ্গে এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, পরবর্তীকালে আরও যেন এর থেকে অনেক ভালো কিছু আমরা দিদির থেকে পাই, এটাই আশা রাখবো। নিশ্চিত দুশো কুড়িটা সিট পেয়ে যাব, কারণ বাংলায় যে বিজেপি যেভাবে সন্ত্রাস ছড়াচ্ছে, আর এই সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মানুষ মেনে নেবে না।
বঙ্গের প্রতিটি জেলা থেকে মানুষ আসছেন, থাকছেন ক্যাম্পে। কর্মী সমর্থকদের থাকার এলাহি আয়োজন দলের তরফে, রয়েছে জোরদার নিরাপত্তাও। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, নিখিল দাস ও গোপাল সেনের সঙ্গে রাজা সাহা, অভিরূপা হাজরা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.